বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে বিয়েবাড়ির স্টাইল চিকেন রোস্ট রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে তিনটা পাকিস্তানি কক মুরগি নিয়েছি আর এইভাবে আমি রোস্টের মতো করে কেটে নিয়েছি। একটা মুরগিকে চার টুকরা করে কেটে নিয়েছি। তো আপনি আপনার পছন্দ মতো টুকরা করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে দিব দুই চা চামচ। দিয়ে এখন এটাকে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য, অথবা না রাখলেও সমস্যা নেই। তো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এখানে দুই টেবিল চামচ হবে। আর দিয়ে দিচ্ছি কিশমিশ এক টেবিল চামচ আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, এখানে চার চা চামচ টক দই দিয়েছি। আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া উঁচু করে এক চা চামচ, অথবা ঝাল নিজেদের পছন্দ মতো। এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সস দিয়েছি তিন চা চামচের মতো। তো এখন এটাকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই টুকরা দারচিনি, আট দশটার মতো এলাচ নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি জয়ত্রী, লবঙ্গ নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচের একটু বেশি কালো গোলমরিচ, আর পাঁচটা নিয়েছি কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতেই পারছেন, এটা দেখতে অনেকটা কালো গোলমরিচের মতো, তবে এর নিচের অংশে একটু বোটার মতো আছে। এরপর একটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়ে এটাকে শুকনো খোলার তেলে গুঁড়া করে নেব। তো এখন আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি উল্টে পাল্টে হাই হিটে এরকম কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি সবগুলো চিকেন। এখন এই তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম কয়েকটা এলাচ, তেজপাতা এবং দারচিনি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই কাপের মতো। দিয়ে পেঁয়াজটাকে আমি একদম নরম করে নেব, বেরেস্তা হওয়ার আগ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত। তো এখন এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা সেই পেঁয়াজ, কাজু, কিশমিশ এগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা রোস্টের মশলাটা। উঁচু করে দুই চা চামচ, এক চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া।
তো এগুলোকেও মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ব্লেন্ডারের জাগটাকে ধুয়ে আমি একটুখানি পানি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে মশলা থেকে তেল ছেড়ে আসে আর মশলার কোনো কাঁচা গন্ধই না থাকে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে জাস্ট মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালো কষানো হবে আপনার রোস্টের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। দিয়ে দিব পানি, এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। তো এটাই কিন্তু যথেষ্ট এই রোস্টটা তৈরি হওয়ার জন্য। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে রান্না করে নেব। তো ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে। আমি কয়েকবার কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, তা না হলে নিচে পুড়ে যাবে, এটা খেতে একদমই ভালো লাগবে না। তো এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, এই পর্যায়ে বাড়িয়ে রাখা যাবে না। তো দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখন হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন খুব বেশি নাড়াচাড়া করলে চিকেনটা কিন্তু ভেঙে যাবে। তো এখন আমি এর মধ্যে ব্যবহার করব ঘি এক চা চামচ। এখানে আমি ঘরে তৈরি খাঁটি গাওয়া ঘি ব্যবহার করছি। এই রেসিপি অলরেডি চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখন দিয়ে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে একদম লোতে করে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। আর দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি শুকিয়ে নেব না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা শুকিয়ে যাবে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দিচ্ছি, এরপর পরিবেশন করছি। তো চেষ্টা করেছি একদম সহজ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করার জন্য। ঘরোয়া মশলা একদম অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায়। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।